আসসালামু আলাইকুম। আজকে খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেশে অনেকেরই ধারণা আছে যে ওয়াইফ যদি তার হাসব্যান্ডকে ডিভোর্স দেন তাহলে হাসব্যান্ডকে তার ওয়াইফকে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে না। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, একশো পার্সেন্ট একটি ভুল ধারণা। অর্থাৎ ডিভোর্স হাজব্যান্ড ওয়াইফকে দেন আর ওয়াইফ হাজব্যান্ডকে দেন, ডিভোর্স যেই দেন না কেন দেনমোহরের টাকা কিন্তু হান্ড্রেড পারসেন্টই হাজব্যান্ডের তার ওয়াইফকে পরিশোধ করতে হবে, যদি না ওয়াইফ এই দেনমোহরের টাকা তার হাজব্যান্ডকে মাফ না করেন। তাহলে বুঝতে পেরেছেন যে ডিভোর্স যেই দেন না কেন কিন্তু দেনমোহরের টাকা কিন্তু হাজব্যান্ডকেই একশো পার্সেন্ট পরিশোধ করতে হবে। হ্যাঁ, যদি ওয়াইফ দেনমোহরের টাকা মাফ করে দেন সেটা হচ্ছে ভিন্ন কথা, তাহলে আর দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে না। এই কারণেই আমি প্রত্যেকটি পুরুষ লোককে বলবো যে আপনারা যখন বিয়ে করবেন তখন এই দেনমোহরের টাকা কত টাকা নির্ধারিত হবে সেই বিষয়টি অবশ্যই ইমোশনালি চিন্তা করবেন না। অর্থাৎ আপনি অর্থনৈতিকভাবে কতটা সমর্থবান, অর্থনৈতিকভাবে আপনার ক্যাপাবিলিটি কতটুকু, আপনি আপনার বিবাহিত স্ত্রীকে কত টাকা দেনমোহর দিতে পারবেন, অর্থাৎ কত টাকা দেনমোহর পরিশোধ করতে পারবেন, ঠিক সেই টাকাটি কিন্তু আপনি দেনমোহর হিসাবে নির্ধারণ করবেন। কিন্তু আপনি যদি ইমোশনাল হয়ে আপনি আপনার সামর্থ্যের বাইরে বা আপনার ক্যাপাসিটির বাইরে গিয়ে দেনমোহর নির্ধারণ করেন, তাহলে হয়তোবা কখনো কখনো আপনাকে পস্তানো লাগতে পারে। তাই বিয়ে করার সময় কিন্তু খুব ভালোভাবে ভেবে চিন্তে এই দেনমোহরের টাকাটি নির্ধারণ করবেন। সো আমার এই আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে আরও মানুষও এই তথ্যটি জানতে পারবে এবং উপকৃত হবে। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।